হ্যালো, যেই মালটা যাচ্ছে দু লরি যাবে, ওটা ঠিক করে গোছায় গোডাউনে ঢুকিয়ে দেবে, যেন নষ্ট না হয়ে যায়। নষ্ট হলে কিন্তু আবার পাঠাতে হবে। আর মাত্র 3 লরি আছে, আর অন্য জায়গায় 2 লরি দিতে হবে আমার, বেশি যেন খরচ না হয়। 2 লরি দেবো।
বাবু কিছু টাকা দাও, ঈদে ভাইকে নতুন জামা কাপড় কিনে দেবো।
সকাল সকাল ফকির এসে হাজির। তোরা নতুন জামা পরে কি করবি? তোদের যেমন লেভেল তোরা তেমন পোশাক পর। হট শালা ফকিন্নি, চল।
চারটে জামা কিনবো, একটা সকালে পরবো, একটা দুপুরে পরবো, একটা বিকেলে পরবো। না না, তাহলে আমি তিনটে জামা কিনবো, একটা সকালে পরবো, একটা দুপুরে পরবো, আর একটা বিকেলে পরবো। কি বলতো মামা?
শাহানি, চলো তোমায় নিয়ে আমি শপিং করে আসি।
চলো মামা।
ভাইয়া, ও ভাইয়া,
হ্যাঁ বল, কি হয়েছে?
এই ঈদে নতুন জামা কিনে দেবে না ভাইয়া?
হ্যাঁ কিনে দেবো,
কবে কিনে দেবে?
একটু অপেক্ষা কর, কিনে দেবো। আমি এর কেমন ভাই, ঈদে একটা নতুন জামা কাপড় কিনে দিতে পারছি না।
শানি, তোর ঈদের জামা কাপড় কেনা হয়ে গে? আমার মামা কালকে আমার শপিং মলে নিয়ে গিয়েছিল, আমি ওখান থেকে তিনটে ভালো জামা কিনেছিলাম। তুমি তাহলে থাকো, আমি চলে যাচ্ছি।
শাহানি, তোমার ঈদের জামা কেনা হয়ে গেছে?
এবার ঈদে আমি তিনটে জামা কিনেছি। ভাই, তোমার জামা কেনা হয়ে গেছে ঈদের?
ভাইয়া বলেছে এক সপ্তাহ বাকি আছে, পরে কিনে দেবে।
তুমি তাহলে থাকো, আমি চলে যাচ্ছি।
আবহাওয়ার, এই আবহাওয়ার,
কি বলছিস বল। বস বস, বল কি হয়েছে?
আরে কয়েকদিন পর তো ঈদ, ঈদের মার্কেট করবি না?
হুম, করবো, এখনো তো এক সপ্তাহ মতন বাকি আছে।
আরে পাগল, মেয়েরা যা ছেলেদের প্যান্ট শার্ট পরা ধরেছে, তাড়াতাড়ি মার্কেট না করলে দোকানে ছেলেদের জামা কাপড় থাকবে না।
তাহলে বিকালে যাবানি।
ঠিক আছে, তাহলে বিকেলে যাবো। আর ঈদের দিন ঘুরতে যাবি কোথায়?
কলকাতাতেই যাবান।
আচ্ছা চ, চুলটা কেটে আসি।
এখন যাবি এত তাড়াতাড়ি?
তা কখন যাবি?
আচ্ছা দাঁড়া, আমি মকসেদের দোকানে ফোন করে দিই, তাহলে আর লাইন দিতে হবে না।
আরে শালা গাধা, সারা বছর তো মকসুদ ভাইয়ের কাছ থেকে কাটলাম, এবার না ঈদে ভিআইপি দোকান থেকে চুলটা কাটবো।
দাঁড়া, আমি প্যান্টটা পরে আসি আর টাকাটাও আনি।
তাহলে আমিও প্যান্টটা পরে আসি।
ভাইয়া, সারাদিন মামা সায়ানি 3 সেট জামা কিনে দিয়েছে, তুমি এখন আমাকে এক সেটও কিনে দাওনি।
একটু অপেক্ষা কর, কিনে দেবো।
আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। তাহলে চলো এই জামা কাপড়গুলো আমরা গরিবদের দিয়ে আসি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ওই 27 ইফতারটা আমি দিয়ে দেবো, ওখানে ফাঁকা রাখেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ওটা সবাইকে বলে দেন, ভীষণ জরুরি ইফতার হবে কিন্তু। হ্যাঁ, বলে দেন মোড়ল সাহেব দেবে 27 ইফতার। হ্যাঁ, রাখি তাহলে।
আল্লাহ, তুমি কিছু একটা করো, আর না তো ঈদের সময় ছোট ভাইটার ভালো জামা কাপড় কিনে দিতে পারবো না।
ভাই, তুমি এরকম কাঁদছো কেন? তুমি আর কেঁদো না ভাই, তোমার আর কোনো চিন্তা নেই, আমি এসেছি তোমার জন্য লুঙ্গি, গেঞ্জি, জামা আর তোমার ছোট ভাইয়ের জন্য প্যান্ট, জামা সব কিছু নিয়ে এসে। কই দে, এদিক দে। এ নাও ভাই তোমার ঈদের মার্কেট, আর তোমার কোনো চিন্তা নেই, তুমি ঈদের দিন পড়বে। কই শানু, টাকাগুলো দে তো। এ নাও ভাই তোমার ঈদের সালামি।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো আমার বলার মতো ভাষা নেই। আজকে যদি তুমি না আসতে তাহলে ঈদের দিন ভাইটাকে নতুন জামা গায়ে দেখতে পেতাম না। এসো ভাই, আমার বুকে এসো।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের দোষ।